মা, তুমি কি আমাকে একটা গল্প বলবে?
হ্যাঁ মা, একটা রাজকন্যার গল্প।
ফাতেমা, কখনো মিথ্যা বলিও না, কারণ আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করেন না।
আচ্ছা ভাইয়া, আমি সবসময় সত্য কথা বলবো।
ফাতেমা, জান্নাতে কে যাবে?
যে ভালো কাজ করে আর আল্লাহকে ভালোবাসে।
ফাতেমা, ভালো ব্যবহার কেন করতে হয়?
কারণ নবীজি বলেছেন, এটা ভালো মুসলমানের লক্ষণ।
ফাতেমা, আমরা মিথ্যা বলি না কেন?
কারণ আল্লাহ পছন্দ করেন না, আর মানুষও কষ্ট পায়।
ফাতেমা, তুমি জান্নাত কেমন কল্পনা করো তো।
অনেক ফুল, নদী, খেলনা আর খুশি খুশি জায়গা।
ফাতেমা, ছোট ছোট ভালো কাজ করলে কি হয়?
আল্লাহ খুশি হন আর আমরাও সওয়াব পাই।
ফাতেমা, মাকে কখনো ভুলে যাস না, ঠিক আছে?
আমি প্রতিদিন আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
ফাতেমা, জুমার দিন কেন গুরুত্বপূর্ণ?
কারণ এটা মুসলমানদের জন্য বরকতের দিন।
কুরআন আমাদের কি শেখায়?
ভালো কথা বলা, মিথ্যা না বলা আর মানুষকে ভালোবাসা।
ফাতেমা, দোয়া করলে কি হয়?
আল্লাহ শুনেন আর আমাদের ভালো কিছু দেন।
ফাতেমা, রমজান মাসে আমরা কি শিখি?
ধৈর্য, দয়া আর ক্ষুধার কষ্ট বোঝা।
ফাতেমা, কোরআন কেন পড়তে হয় রোজ?
কারণ এতে আল্লাহর কথা আছে আর এটা মন ভালো করে।
মামুনি, তুমি আজ সারাদিন কি করেছো?
আমি খেলেছি আর ছবি এঁকেছি।
ফাতেমা, বাথরুমে প্রবেশের পূর্বে আমাদের কি পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
ফাতেমা, কারা আল্লাহর প্রিয় বান্দা?
যারা নামাজ পড়ে, ভালো কাজ করে, মা বাবার কথা শোনে।
ফাতেমা, আল্লাহ কোথায় থাকেন?
আল্লাহ সব জায়গায় দেখেন, উনি ওপর থেকে দেখেন।